আমি অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছিলাম, আমি আমার মা, যে লক্ষ্মী পুজোর পরে একটা মুভি দেখতে যাব। তো আজকে সেই মুভিটা দেখতে চলে গেছিলাম। আমি, মা, বাবা তিনজনেই গেছিলাম। দিদার তো পায়ে ব্যথা, তাই দিদার আর যেতে পারিনি। তো এই হলো আমাদের আউটফিট। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। সিম্পলি পরে গেছিলাম। আজকে জানো তো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, যা গরম কি বলবো। আর দেখো একটা জিনিস, আমি আমার বাবাকে বলছিলাম যে একটু কথা বলে, বাবা কেমন কায়দা কানুন করছিল। তো যাই হোক, তো বেশি আর কিছু পরিনি, যে সিম্পলি বেরিয়ে গেছিলাম এই রঘু ডাকাত মুভিটা দেখতে কৃষ্ণনগরে গেছিলাম। বেশ ভালো লাগে আমাদের সিনেমা দেখতে, যে কোনো মুভি যে কোনো মুভি দেখতে আমার খুব ভালো লাগে। তো এবার যেই সময় শোটা ছিল সে সময় তারা অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা আগে পৌঁছে গেছিলাম। কারণ আমি অনলাইনে টিকিটটা কাটিনি, ইচ্ছা করেই কাটিনি, গিয়ে টিকিটটা কাটবো বলে। তো কীভাবে সময় কাটাবো সেটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তখন মা বলল একটুখানি চা খেয়ে নি, আর আমরা সবাই চা খেতে ভালোই বাসি, তাই চাটা খেয়ে নেওয়া হলো। তারপর একটুখানি শপিং মলের ভেতরেও ঢুকেছি, সেই ভিডিওটা আর ক্লিপ তোমাদের নেওয়া হয়নি, ফোনটা বাইরে ছিল বলে। তো যাই হোক, একটু ঘুরে টুরে নিয়ে, কারণ আমরা অনেকক্ষণ অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম। এই মানে সময় ছিল যে সময়, তার অনেকক্ষণ আগে চলে গেছিলাম। তো কীভাবে সময় কাটাবো আর সেটা ভেবে উঠতে পারিনি। তো এখানে কিছু খাবার অর্ডারও করে নিয়েছিলাম। সেসব অর্ডার টর্ডার করে নেওয়ার পরও ওয়েটিং লিস্টে আমরা অনেকক্ষণই বসেছিলাম। তো যাই হোক, আমার মায়ের, আমার বাবা সবারই বেশ ভালো লেগেছে। মায়ের মুখটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে কেমন লেগেছে। আর আমারও মা বাবার সঙ্গে মুভি দেখে খুব ভালো লাগলো, বেশ বেশ ভালোই লাগলো। আর তোমরা তো সবাই জানো যে আমি বড্ড দেবের ফ্যান। তাহলে প্রত্যেকটা মুভি যে দেবের দেখতে পারি তা নয়, তবে কিছু কিছু মুভি দেখতে যাই, ভালো লাগে বেশ। একটু সারা মানে সারাদিন তো বাড়িতেই থাকি, আর পুজোটাও কেটে গেল। আর পুজোটা কাটার পর একটু মনটাও খারাপ করছিলো। তো যাই হোক, সিনেমাটাও বেশ দেখা হলো, ভালো লাগলো। আর কারা কারা আমার মতন দেবের ফ্যান অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো প্রচণ্ড প্রচণ্ডই ভালো লাগে দেবের যে কোনো মুভি দেখতে। যাই হোক, আজকের দিনটা খুব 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 মজা করে কাটিয়েছি, প্রচণ্ড ভালো লাগলো আজকের দিনটা, বেশ বেশ ভালো লাগলো। পুজোর পরে এরকম একটা দিনটা খুবই ভালো লাগলো। আর আমি ভেবেই রেখেছিলাম যে পুজোর পর এই মুভিটা দেখতে যাব। পুজোর আগে সময় হবে কি না ঠিক বুঝে উঠতে পারিনি। দেখতে দেখতে যখন ফাঁকা সময়টা পেয়েছিলাম তখন একটুখানি সব সিটগুলোই ঘুরে নিচ্ছিলাম, ভালো লাগছিলো বেশ। তো ভিডিওটা শেষের দিকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর কারা কারা এই মুভি দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার কোনো নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।